বোনামার বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস কি তুই এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা তো এরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তো তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ও লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষে দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকাই দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি কারো টাকা মারছিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আরেকজনের লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই তুই পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আছে সবকিছু বিক্রি করলে যে সম্পদ হবে সবকিছু অর্জন করলে যে অর্জিত হবে অর্জন হবে এর চাইতে মূল্যবান তুই ওর তুই ওকে সতীর্থ থেকে বের করে আসলি তুই তোর সামান্য ডিজায়ার ফুলফিল করার জন্য যেটা আল্লাহ তোর জন্য বহিত করেছে কবুল বললে তোর বাপের দোষ আল্লাহর তো দোষ না তোর বাপের দোষ সমাজের তো দোষ না তোর বাপ তোকে বিয়ে করে না ভাই আমার ভাই আমার তোর বাপ মনে করে তুই ছোট আঠারো বছর বয়স তোর তোর বাপ মনে করে তোর বাপ ষোলো বছর বয়সে হস্ত বেতন করছে তোর বাইশ বছর তুই এখনো ছোট নুনু খাস হ্যাঁ দুদু খাস তোর বাপের অজ্ঞতা ইসলামের দোষ দিবি কেন তুই এটা তোর বাপ তেরো বছর বয়সে চাষ্টবন জাটবন নিয়ে পালাই গেছে এরপর সবাই দিলে ধরে আনছে এরপর তোর বাপের তোর দাদারা বলছে কলিজু কলিজু শেষ হয়ে গেছে বিশ বছর আগের কথা বলতেছে তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকা লুকায় খেরসিং ওই কি আরে ভাই আপনি শহরের ভাই শহরের বয়স ঘুরতে হয়েছে আর সব মানুষ শহরে গেলাম আমি দেখছি তো ঢাকা শহর খালি হয়ে যায় কেন তাহলে এই যে আমারে বলি না যে আমরা না ঢাকা শহরে থাকি কিছু বুঝি না এবার বলবেন না আমাকে আমি বাংলা পড়ি না একটু একটু পড়ি এবার বলার দরকার না আমাকে না আমরা জানি আপনার সব মানুষই গেলাম ঢাকা শহর ঈদ হলে সব খালি হয়ে যায় ওই যায় হ্যাঁ তো তোর বাবু যে এখন কেউ বলি না যে সুপরি বাগান চেনেন না ওই যে খেয়ারের চিন এগুলো বোঝেন না বললেন না আমার জামশেদ ভাই যে কন্টেন্ট কন্টেক্সট কথা বলার বুঝে আসবে হ্যাঁ একটু শেখেলে তো ও বলার দরকার নেই কেমন আমি জানি আপনি বোঝেন না বোঝেন ভালো বলার দরকার আচ্ছা তো তোর বাপে চোদ্দ বছর বয়সে এই বাঁশ বাগান আশ বাগানে যে লিপ্ত ছিল তোর বয়স পঁচিশ কয় এখনো ছেলেটা বড় হয়নি দূর ইসলাম এখানে তোর বাপের তোর জান্নাতের প্রতি পরোয়া নেই তোর টাকার প্রতি পরোয়া আছে তোর বাপ তোর জান্নাত সেট করতে চায় না তোকে নাকি ভালোবাসা তোর বাপ তোর করো পরোয়া করে না তোকে নাকি ভালোবাসা তুই নাকি ভালো মানুষ পৃথিবী আর পৃথিবীর সবচেয়ে সম্পদশালী জিনিসটাকে শুধু একটা এই মুখে মুখে চুমু দিয়ে একটা ওই যে এভাবে ছবি তুলেছে হ্যাঁ হ্যাঁ এরপর ফোল্ডার বানায় ফোল্ডার লক করে রাখছে যাতে কেউ না জানে এর এরপর মেয়ের বিয়ে ঠিক হয়ে ধমক দেয় ছবি পাঠাবো একটা একটা করে সামান্য ডিজায়ার যেটা তোর হালাল হবে আল্লাহ একটু সবর কর একটু সবর কর তুই ক্লাস ফাইভে পড়তেছিস সিক্সের জন্য ওয়েট করতেছিস না তুই ক্লাস এইটে পড়িস ভাই আমার ছোট পিচ্ছি সোনামনি ভাই আমার তোকে আমি আমার মাথায় রাখি তুই বলছিস রাগ করিস না তুই বললে আমি না অত তো সিনেমা দেখি না তোরাই কষ্ট তুই বললে আপন দেখো আপন করে বলতেছি আবার কষ্ট না হুজুরের ব্যবহার খারাপ উনি তুই করে কেন বল উনি এভাবে কেন কথা বলে এটা কি মনে করে না তোরাই ডাইলে দেশ আসলে তুই বললে আপন মনে আমি এই জন্য ভাই তোরা আমার কিছু তুই বলে আপন আমি তুই আমি তো সৌদি আরব বড় হয়েছি দেশে বড় হয়ে আমি আসার পর সব ডাইরেক্ট দেশি আসলে আপন জনকে তুই বলে হ্যাঁ তুই বললে আপন মনে হয় আমি তোরা আপন মনে করি কেন ইন্দাম মিনুনে খোয়া সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ আমার কিছু তুই আমার ভাই কত আপন তুই চিন্তা কর তোরা তুই কমুনা কারে কমরে ভাই আমার তুই আমার আচরণে যাইস না হ্যাঁ তুই আমার কত পুরোনো ভাই তুই জানিস আমার মায়ের পেটের ভাইটা আমি যেদিন জন্ম হয়েছি বুঝতে পারছি সেদিন আমাকে আমার বাপ মা আমার পরিবেশ বলছো আমার মায়ের পেটের ভাই কিন্তু অ্যাজ এ মুসলিম তুই আমার ভাই সাড়ে চোদ্দশো বছর আগে এটা ঘোষণা হয়ে গেছে পৃথিবীতে তোকে যদি আমি তুই না বলি আদর করে না বলি আপন না মনে করি কাকে মনে করু করে তুই তো আমার তুই তুই তো আমার আপন এমন করিস না ভাই আমার তোর বয়স সবে সবে চোদ্দ বছর তোর বাপ বিয়ে করেছে তুই পৃথিবীতে আসছিস তুই এমনি এমনি আসিস তুইও বিয়ে করবি তুইও পৃথিবীর সমস্ত সুখ পাবি ইনশাআল্লাহ তোর ছেলে সন্তানও এমনি এমনি আসবে আল্লাহর দেওয়া উপভোগ করবি এবং আল্লাহর প্রশংসা অপেক্ষা কর ভাই আমার অপেক্ষা কর খবরদার যাবে যাবে না না আর নিজের ডিজায়ারকে ফুলফিল করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটাকে সবচাইতে সস্তা নিকৃষ্ট করে দেওয়া যাবে না। কেমন বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমার খবরদার বীর পূর্বে কোন মেয়ের সাথে কথা বলবি না খবরটা তোর যোগ্যতা কথা বল তুই বামন হয়ে চাঁদের দিকে হাত আমার বললাই যেদিন ইসলামী শাশুড় আসবে যেদিন ইমানি আসবে ওনার বন্ধের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে

দুনিয়ার দুনিয়াতে যা আছে ওর যেতে বেশি উত্তম তুই কি করে ওর গায়ে হাত দিস বিয়ের আগে তোর সেই দুঃখতা আছে বল তোকে আল্লাহ জাহান নামে ফেলবে তোকে আল্লাহ জ্বলন্ত আগুন নিক্ষিপ্ত করবে তোর শরীর পচবে তোর শরীরের গন্ধে জাহান নামে থাকতে পারবে না তোকে না এত নিকৃষ্ট সাথে